শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। তোমাদের সাথে নিয়ে চল নতুন দিনের সাথে একটা নতুন ব্লগ শুরু করি। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি ছাদে। আর আজকে দেখতে পাচ্ছ বৃষ্টি নেই, আকাশটা বেশ পরিষ্কার আছে। তো ছাদে এসে প্রথমে দেখো গাছ ভর্তি ফুল দেখলে মনটা সত্যি খুব ভালো হয়ে যায়। তো ছাদে এসে দেখছি আজকে অনেক অনেক ফুল ফুটেছে, টাইম ফুলগুলো অনেকগুলো ফুটেছে। এক একদিন খুব একটা ফোটে না, আজকে অনেক টাইম ফুল ফুটেছে। এদিকে দেখো নয়নতারা ভর্তি হয়ে ফুটেছে, খুব সুন্দর লাগছে। বৃষ্টির জল পেয়ে গাছগুলো একদম ঝাঁকড়া হয়ে উঠেছে। আর গাছ ভর্তি ফুল দেখলে সত্যি মনটা খুব ভালো হয়ে যায়। তো তারপর দেখো ছাদ থেকে নেমে এসেছি, এসে দেখো এখানে কালকে একটু বেরিয়েছিলাম, তো একটু কিছু কেনাকাটা করেছি, তো সেইগুলো এখানে ছিল, সেগুলো তোলা হয়নি। দেখো এগুলো তুলবো। দেখো এখানে অনেক কিছু এসেছে। এগুলো দেখো নুডলস আছে, হাক্কা নুডলস। আমার বাড়িতে একটা নুডলসের, এই হাক্কা নুডলসের মশলাই পড়ে আছে, সেটা ইউজ হচ্ছে না, তার কারণে এই হাক্কা নুডলসটা নিয়েছি। আর এখানে দেখো টপ রামেন নিয়েছি, অন্যবার আনি অন্য আর কি ইপ্পি আনি, তো এবার টপ রামেনটা নিয়েছি। এটা আমার হাজব্যান্ড খেতে পছন্দ করে বলে, ছেলে টিফিনে লাগে বা আমরাও টিফিন খেতে পারি, তো ওইটা একটা বড় প্যাকেট নিয়েছি। এছাড়া দেখো এখানে অনেক আর এক দুটো নুডলস নিয়েছি, দুটো নুডলস খাবো, বেশ একটু ঝাল ঝাল দেখেই নিয়েছি, হট। আর এখানে দেখো অনেক কিছু টিফিন নিয়েছি, যেমন আছে বাউল মানে ট্রিট আছে, তারপরে দেখো এখানে অনেক বিস্কিট আছে, কেক আছে, এই সমস্ত কিছুই নিয়েছি ছেলের জন্য। মানে ছেলেকে অনেক সময় স্কুলে দিই, মোটামুটি আমি ছেলেকে টিফিন তৈরি করে দিই, তবে যেদিনকে তাড়াহুড়োর মধ্যে দেওয়া হয় না সেইগুলো এই জন্য। আর এমনি যখন বাড়ি থাকি সকালবেলা উঠে যখন একটু মানে স্কুল যাওয়ার আগে ভাত খাওয়ার আগে সকালবেলা খালি পেটে থাকে তখন দু একটা বিস্কুট খায় বা সন্ধ্যের সময় এগুলো, তো এইগুলো মেনলি সব ছেলের জন্যই আছে। দেখো দুটো পপকর্ন নিয়েছে, পপকর্ন খেতে ভালোবাসে। আর আমি এখানে দেখো নিয়েছি সোয়াবিন, আমি বেশি কিছু নিইনি, যা মোটামুটি আছে সবই ছেলের। আর এই যে দু একটা আমি সংসারের জন্য নিয়েছি, এই যে সর্ষের তেলের প্যাকেট নিয়েছি একটা, লবণ নিয়েছি একটা, সয়াবিনের প্যাকেট নিয়েছি। আর এখানে দেখো একটা জেলির প্যাকেট নিয়েছি, এই ছেলে এটাও খেতে খুব পছন্দ করে। আগের বার ছিল একটা স্ট্রবেরি ফ্লেভারে, তো এবারে নিয়েছি রাসবেরি একটা, তো ছেলেকে জেলি করে দেবো, খেতে খুব পছন্দ করে। আর একটু কোকো পাউডার নিয়েছি, অনেকদিন কেক বানানো হয় না, কোকো পাউডার যদি থাকে একটু কেকও বানাতে পারবো বা প্যানকেকও বানানো যায়। একটু ফুড কালার নিয়ে নিয়েছি, অনেক সময় মিষ্টি টিষ্টি করি তখন লাগে। দেখো একটা মেয়ো মানে মেয়োনিজও নিয়েছি। আর এখানে দেখো দুটো লস্যি নিয়েছি, দই আছে, দই নিয়েছি, একটু চিজ স্প্রেড নিয়েছি, বাড়িতে স্লাইস চিজ আছে, আর একটু চিজ স্প্রেড নিলাম। এগুলো সবই নিয়েছি ওই আমাদের সকালে ব্রেকফাস্ট বা ছেলের কথা ভেবেই নেওয়া আর কি। ওকে টিফিনে দেওয়ার সময় অনেক সময় তাড়াহুড়োর মধ্যে যখন টিফিন করতে পারবো না, ব্রেড দিয়ে চিজ ফিজ দিয়ে দিলে খেয়ে নেবে ও। এদিকে দেখো মিল্কশেক আছে, একটু জ্যাম আছে, ওকে জিজ্ঞাসা করলাম জ্যাম খাবে কিনা, ও বললো হ্যাঁ খাবে। তো এই জ্যামের ছোটো একটা প্যাকেট নিয়েছি। আর ওর মুডের উপর নির্ভর করে সবসময় সব কিছু খায় না। তো যাই হোক মোটামুটি দেখো এই কিছু শপিং করেছি। আর মোটামুটি আমার সংসারে জিনিস থাকে, থাকতে থাকতে আমি এনে রাখি বলে খুব একটা এখন মোটামুটি সংসারে আমার যে প্রয়োজনীয় আর কি জিনিস সব মুদিখানা যা বলো সেগুলো আছে বলে খুব একটা বাজার করিনি, যেটুকু প্রয়োজন সেটুকু নিয়েছিলাম। তো এদিকে দেখো আবার রান্নাবান্না হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট, ছেলে চলে গেছে স্কুলে আর হাজব্যান্ডও যাবে অফিসে, তো ওই জন্য আমরা একসাথে খেতে বসে গিয়েছি। আর এইদিকে দেখো সন্ধ্যেবেলা সন্ধে হয়ে গেছে, সন্ধ্যে দেওয়ার পর আমার রুটিন হচ্ছে এই যে এই দুজনকে একদম ঝুড়ি ভাজা দেওয়া। এই মা মেয়ে দুজনে খুব ঝুড়ি ভাজা খেতে পছন্দ করে। আমি সন্ধে দিয়ে আসলে সঙ্গে সঙ্গে এদের একদম ঝুড়ি ভাজা চাওয়া শুরু হয়ে যায়। তো দেখো দুজনকে ঝুড়ি ভাজা দিয়ে দিয়েছি, এত ঝুড়ি ভাজা খেতে পছন্দ করে দুজন কি বলবো, সন্ধে হলেই এদের শুরু হয়ে যায়। তো ঝুড়ি ভাজা মেনলি ওদের জন্যই কেনা হয়, মাঝে মাঝে ওদের থেকে আমরাই ভাগ বসিয়ে খাই। তো তারপরে দেখো চলে এলাম কিচেনে। দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর এই যে বাসনগুলো ধুয়ে উবুর করে রেখেছিলাম, যেহেতু এখন বর্ষাকাল না, ওই কিচেন টাওয়েল দিয়ে বাসন আর কি মুছি আর কি, মুছলে কি এখন খুব তাড়াতাড়ি না যদি টাওয়েলটা ভিজে গেলে শুকোতে একটু সময় লাগছে, তো সেই কারণে কী করলাম এখন আর কদিন বাসন আমি ধুয়ে এরকম উপর দিয়ে রাখি। তো তাতে কী হয় না, বাসনগুলো হাওয়ায় বেশ শুকিয়ে যায়, দাগও হয় না, শুকিয়ে যেতে তারপরে একটুখানি জাস্ট টাওয়েলটা দিয়ে একটুখানি হালকা করে মুছে নিলেই হয়ে যায়। তো এবার সব উপর করে দিয়ে রেখেছিলাম, সেইগুলো এখন আস্তে আস্তে দেখো আমি মুছে নিচ্ছি সন্ধ্যেবেলায়। এবার মুছে টুছে এরপর আমি চা করব। তো আর আমার তো বাসন খুব একটা একসাথে পড়ে না, অল্প অল্প বাসনই পড়ে। আমি কারণ সঙ্গে সঙ্গে বাসন যা জমা হয় একটু একটু করে আমি সমস্ত কিছু ধুয়ে নিই, পরিষ্কার করে নিই। তারপর ওইখানে দেখো ওরা আবার দুধ খাওয়ার জন্য চলে এসেছে, তো ওদেরকে দুধ দিলাম। আর এইদিকে দেখো চা বসিয়ে দিয়েছি, তো চা করলাম। আর এইদিকে দেখো আসার সময় স্কুল থেকে ছেলেকে নিয়ে আসার সময় কিছু একটু স্ন্যাক্স কিনেছিলাম, সন্ধ্যেবেলা খেতে লাগে। তো এই দেখো এখানে কিনেছিলাম, সেটা এসে একটা প্যাকেট ঢাললাম, নিমকি ঢাললাম। নিমকিটা ছেলে খেতে চাইলো এখন, তো নিমকিটাই ঢাললাম একটুখানি। আর একটুখানি চিপস কোটোর তলায় পড়েছিলো, ওটা নিয়ে নিলাম, ওটা নরম হয়ে গেছে, ওটা আমিই খেয়ে নেবো, ফেলবো না। আর এদিকে চিড়ে ভাজার প্যাকেট নিয়েছি একটা, একটা ঝুরি ভাজার প্যাকেটও নিয়েছি। তো এখন ছেলে বললো নিমকিটা খাবে, তো নিমকিটা বার করলাম। আর ছেলে আর আমি দেখো দুজনেই চা করে নিয়েছি, দুজনে চা খাবো। সন্ধ্যেবেলা ছেলেকে একটু চা দিই, এই চা নিয়ে দুজনেই বসে পড়েছি, চা খাবো। নিমকির সাথে চা খাচ্ছি, চা আর এখানে বিস্কুট নিয়ে নিয়েছি, চা আর বিস্কুট খাবো। তো এই সন্ধ্যেবেলা একটু হালকা টিফিন আমরা রোজই করি এরকম। আর ছেলে লিকার চা খেতে পছন্দ করে, এটা সন্ধ্যাবেলা আমরা লিকার চাটাই খাই। ওর বাবা থাকলে যেমন দুধ চা পছন্দ করে, ছেলে আবার দেখো লিকার চাটা পছন্দ করে। তো এখানে মা বেটা দুজনে মিলে বসে তো চা খেয়ে নিলাম। আর এদিকে দেখো এখন রাতের বেলা আমাদের খাওয়া দাওয়া, তখন তো চা খেলাম, চাটা খেয়ে ছেলেকে পড়াশোনা করে টরে এই সমস্ত কাজকর্ম করে দেখো এবার খাওয়া দাওয়া করে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে এবার যে কটা বাসন পড়ছে সে কটা বাসন ধুয়ে নিচ্ছি। কারণ আমি রাতের বেলায় কোনো সময় বাসি বাসন আর কি আমি কিচেনে রেখে দিই না। কিচেন পুরো পরিষ্কার করেই আমি শুই, সমস্ত কিছু যা কিছু মানে জিনিস থাকে আর কি নোংরা যা সমস্ত কিছু বার করে দিই। আর বাসন যেটুকু থাকে সেটুকু সব পরিষ্কার করেই আমি শুই, রোজই শুই। সে শরীর আমার ভালো থাকুক কি না থাকুক, যেটা যাই হোক, বাসন কখনোই আমি মানে ফেলে রাখি না। আর আমার তো একসাথে খুব একটা বেশি বাসন পড়ে না, দুপুরের বাসন দুপুরে তো পরিষ্কার হয়েই গেছে। রাতেরবেলা আমি আর ছেলে শুধু খেয়েছি, শুধু দুটো থালা একটা বাটি আর একটা ওই ভাত ছিল, ভাতের হাঁড়ি, ব্যাস এইটুকু যা ধুয়ে নিলাম। আর এদিকে দেখো ছেলে ওখানে পড়ছিল, ওর কাল পরীক্ষা আছে, তো পড়তে পড়তেও আমাকে সবসময় হেল্প করে। দেখো পড়তে পড়তে এদিকে বাসনগুলো ও আমি মুছে মুছে দিচ্ছিলাম, তো দেখো গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছিলো। তো মোচা এনেছিল, তো মোচাটা কালকে করব, তো সবার জন্য দেখো খাওয়া দাওয়ার পর মোচাটা নিয়ে এখানে কাটতে বসে গিয়েছি, মোচাগুলো এখানে কাটছিলাম। তো ছেলে পরে এসে আমাকে কিন্তু মোচা কাটতে সাহায্য করেছিল, ওই মোচার ফুলগুলো ছাড়িয়ে দেয়, ছাড়িয়ে দিলে আমার তাড়াতাড়ি হয়, সুবিধা হয়ে যায়। তো যাই হোক, আজকে এইটুকুই ব্লগ মানে করতে পারলাম, কারণ শরীরটা আমার অনেক দিন ধরেই না ভালো নেই, প্রচণ্ড হাতে পায়ে ব্যথা হচ্ছে, হাতে প্রচণ্ড ব্যথা থাকে। গতকাল তো এত হাতে ব্যথা, এত হাতে ব্যথা, হাত আমি তুলতেই পারছিলাম না। তো হাজব্যান্ডই কালকে অনেক কাজ করে দিয়েছিলো, যেহেতু কালকে হাজব্যান্ডের ছুটি ছিল। আর বিকেলের দিকে একটু বেরিয়েছিলাম, ওই কটা জিনিস কেনাকাটা ছিল বলে। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করো তোমাদের কেমন লাগছে। তোমাদের কমেন্ট করতে কিন্তু আমার সত্যি খুব ভালো লাগে, তোমাদের কমেন্ট পড়লে আমি নতুনভাবে ব্লগ করার এনার্জি।